দেখো আমার টিটো সোনা, টিটো সোনার না 2 দিন বাইরে ছিল, মানে রাত্রে বাড়িতে আমাদের কাছে থাকে, যে কোনো ওই যে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যেটা বলে আর কি। বাচ্চাটা আমার দুদিন বাইরে রাত্রে ছিল, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওষুধপত্র দিয়েছি, এই এখন ঘুমাচ্ছে। ওরাও কিন্তু সেই ছোট্ট বাচ্চাদের মতোই, আমি যখনই থাকছি মানে সবসময় কোলের মধ্যে থাকতেও পছন্দ করছে। আমি এখন সন্ধে দিতে যাবো, সেজন্য টিটো বাবাকে, টিটো বাবা তুমি একটু শো, পরে তোমাকে নেবো। দেখো আমার কত লক্ষ্মী বাচ্চা। সবাই প্রার্থনা করো গো আমার টিটো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। হ্যাঁ বাবা, শো বাবা, ঘুমা। সন্ধে দিয়ে এসে আমি তোমাকে নেবো, ঠিক আছে? এটা আমার টিটো সোনা, টিটো আমার খুব লক্ষ্মী বাচ্চা। বাচ্চাটা আমার দুদিন কত শান্ত হয়ে গেছে, সবসময় টুরুক টুরুক করে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আজকে একদম চুপচাপ শুয়ে আছে, যেভাবে শোয়াই রেখেছি সেভাবেই শুয়ে আছে বাচ্চা আমার।